অনার্স প্রথম বর্ষ নবম অধ্যায় এবং অনার্স দ্বিতীয় বর্ষ তৃতীয় অধ্যায় সমাকলন অধ্যায়ের দ্বিতীয় ক্লাস আজকে। তো দ্বিতীয় ক্লাসের নিয়ম নিয়ে আসছি, দেখো বিপরীত অপেক্ষকের নিয়ম। তাহলে বিপরীত অপেক্ষকটা কিরকম? বিপরীত অপেক্ষকটা হলো এই, অর্থাৎ এইখানে যদি সমাকলন দিয়ে 1 বাই এক্স থাকে আর dx, তার মানে হলো 1 বাই দিয়ে যদি কিছু থাকে লন দিয়ে নিচেরটা হয়, নিচে x plus c, সমাকলন চিহ্নটা প্লাস সি হয়। 1 বাই দিয়ে কিছু থাকলে লন দিয়ে নিচেরটা প্লাস সি, সমাকলন চিহ্ন উঠে। তো আমরা এখানে দেখো আমরা কি করব, এখানে বিপরীত অপেক্ষকের নিয়মে আমরা যদি করি তো কিরকম হয়, যদি কোনো সংখ্যা থাকে, অর্থাৎ কোনো সংখ্যা বা কোনো বর্ণ যদি এরকম থাকে তাহলে সেটা আমরা আগে সরাই দিব। তো কিরকম সরাবো, এটা যদি সরাই দিই, 3 সরাই দিই, তাহলে সমাকলন চিহ্ন 1 বাই এক্স dx, তাহলে এর অ্যান্সারটা কেমন হবে, এই 3 1 বাই এক্স যদি থাকে, আমি বলছি লন দিয়ে নিচেরটা x আর এই সমাকলন চিহ্ন ওটা প্লাস সি। তো আমরা কি দেব, আমি আবার বলছি এই 3টা আগে সরাই দেবো, 3 সরে গেলে কি থাকে এখানে 1 থাকে, তাহলে 1 বাই 3 কিছু থাকলে লন হবে আর নিচেরটা হবে আর সমাকলন চিহ্ন হবে প্লাস সি, আর আগে 3 আছে 3 বসলো। এটা আমরা কিভাবে করব, এটা দেখো মাইনাস আছে, তো মাইনাস যদি থাকে আমরা বলছিলাম সূচকের নিয়মে যে উপরে যদি মাইনাস থাকে আমরা নিচে নামালে মাইনাসটা প্লাস হয়ে যায়। তো প্লাস কিভাবে হয়, আমরা সমাকলন চিহ্ন দেব, দিলে এটা কি হয় 1 বাই এক্স এর পাওয়ার 1 হয়, অর্থাৎ এখানে 1 হয়। তো প্লাস 1 এর মান লেখার দরকার হয় না, প্লাস 1 এর মান লেখার দরকার হয় না। তো প্লাস 1 এর মান যদি লেখার দরকার না হয় তাহলে আমরা সেটা লিখব না, তাহলে সেটা আমরা লিখব না। এবার দেখো আমরা সে পূর্বে জায়গায় ফেরত গেছি, 1 বাই 3 কিছু থাকলে আমরা কি দেব, লন নিচেরটা আর সমাকলন চিহ্ন ওটা প্লাস সি। এটা আমরা করব। দেখো আমরা বলছি কোনো সংখ্যা থাকলে সংখ্যাটা সরাই দেব, তো সংখ্যা সরাই দিলে কি হয়, এই 1 বাই 5 সরাই দিলাম, তাহলে উপরে 1 থাকে আর নিচে x থাকে আর dx। তো দেখো এরকম নিচেরটা যদি সরাইতে হয় তাহলে উপরে অবশ্যই 1 দিতে হয়, আর উপরেরটা যদি সরাইতে হয় নিচে এমনি 1 থাকে, 1 দেওয়া লাগে না। তার মানে আমরা যদি একটা সংখ্যা লিখি, এই সংখ্যার নিচে কিন্তু এমনি 1 থাকে।
তো নিচের ওয়ানটা দেওয়া লাগে না, কিন্তু এর উপরে যদি ওয়ান থাকে সেই ওয়ানটা অবশ্যই দেওয়া লাগে। তো আমরা কি করছি, যখন নিচের 5টা সরাই দিছি তাহলে 1 বাই 5 চলে গেল, তাহলে থাকে 1 বাই x dx। তাহলে আমরা সেই পূর্বের জায়গায় চলে গেছি, তাহলে 1 বাই 5 বসলো, আর 1 বাই x মানে ln x, তারপরে প্লাস c। এবার যখন আমরা এটা করব, সমাকলন চিহ্ন দিয়ে এই যে 5 আছে, তাহলে আমরা 5টা সরাই দিব, 5টা সরাই দিই আগে। 5 সরাই দিলে কিভাবে হবে দেখো, এই 5টা যদি আমরা সরাই দিই তাহলে 5 আগে বসে সমাকলন চিহ্ন পি ডিপি। তাহলে এখান থেকে যদি আমরা করি তাহলে কি হয়, এই 5 উপরে 1 বাই দিয়ে কিছু থাকলে তাহলে লন নিচেরটা বসে আর সমাকলন চিহ্ন ওঠে প্লাস সি। আমরা বলছি কি 1 বাই দিয়ে কিছু থাকলে লন দিয়ে নিচেরটা হয় আর সমাকলন চিহ্ন ওঠে প্লাস সি। তো আমরা পরেরটা করছি দেখো, তাহলে সামনের যে উপরের 5টা যদি সরাই দিই তাহলে এখানে অবশ্যই 1 থাকে, কিছু না থাকলে 1 থাকে। এই যে 5 একে 5 আমরা আবার দিতে পারছি। আবার নিচেরটা যদি সরাই তাও কিন্তু একই, আমাদের অবশ্যই ওখানে উপরে 1 থাকবে। তো আমরা পরের অঙ্কটা করছি দেখো, পরের অঙ্কটা কি, আমরা যদি এটা করি তাহলে 2 সরাই দেব, সরাই দিলে কি থাকে 1 by 1 plus x dx। এখানে একটু নিয়মটা দেখো, যেহেতু 1 বাই 1 প্লাস x আছে তাহলে এখানে সূত্রটা এরকম হয়, আগেরটা আগে বসে গেল, এবার সূত্র 1 আর এই x এর সহগ যেটা আছে সেটা নিচে বসবে, এটা ব্র্যাকেট দেব আর লন দিয়ে নিচেরটা সমাকলন চিহ্ন উঠে প্লাস সি। আমি আবার বলছি, প্রথমে 2টা সরাই দেব, এবার উপরে 1 বাই x না হয়ে যদি প্লাস দিয়ে কোনো x plus দিয়ে কোনো কিছু থাকে তাহলে আমরা তার সহগটা দেখব, উপরে হলো সূত্রের 1 আর নিচে দেবো x এর সহগ যেটা থাকবে সেটা বসাবো, আর লন দিয়ে নিচেরটা আর সমাকলন চিহ্ন উঠে প্লাস সি। আমি আবার বলছি 2 2 1, এই ওয়ানটা হলো সূত্রের 1 আর এই x এর সহগ যেটা থাকবে সেটা নিচে লন দিয়ে নিচেরটা আর সমাকলন চিহ্ন উঠে প্লাস সি। তো এই 1 1 কেটে যায়, তাহলে কি হয় 2 ln 1 plus x plus c, এটা অ্যান্সার।
তো আমরা একবারে যদি লিখি 2 ln 1 plus x plus c তাও হবে, কিন্তু যদি এখানে মাইনাস থাকে তখনই কিন্তু অ্যান্সারটা ভিন্ন হয়ে যাবে, এই জন্য একবারে না দেওয়াটাই বেটার। তো এখানে যদি মাইনাস থাকে তখন কিন্তু অ্যান্সার ভিন্ন হয়ে যাবে, এই জন্য আমরা অ্যান্সারটা একবারে না লিখে অঙ্কটা করে তারপরে লিখব। তো আমরা পরের অঙ্কটা করি। পরে দেখো এটা আছে, তাহলে যথারীতি সংখ্যা থাকলে আমরা সংখ্যা সরাই দেবো, উপরে কিছু না থাকলে 1, নিচে 1 মাইনাস x লাইনে dx। তো এটা যদি আমরা করি তাহলে এটা করলে কি হয়, আমি যথারীতি এই 3 আর উপরে সূত্রের 1 আর নিচে x এর সহগ এখানে কত আছে, এর -1 লন দিয়ে নিচেরটা 1 মাইনাস x আর সমাকলন চিহ্নটা প্লাস c। দেখো এবার তাহলে আমরা 3 সরাই দিলে উপরে কি থাকে 1, এবার আমরা 3 বসলো, তাই এই সূত্রের 1 আর x এর সহগ x এর সাথে এখানে যেটা থাকে সেটা আর লন দিয়ে নিচেরটা সমাকলন চিহ্ন উঠে প্লাস c। এবার দেখো এই 1 1 কেটে যায়, কিন্তু এখানে কি আছে মাইনাস, তাহলে এই প্লাসে মাইনাসে মাইনাস, আমরা কি দেব -3 ln 1 minus x c, 1 minus x plus c। তো আমরা দেখো কি করছি, এই 1 1 কেটে গেল আর এই মাইনাস আর প্লাস কি হয়ে যাবে মাইনাস, আর এই লন দিয়ে যেটা আছে সেটা, আর এটা হলো প্লাস সি। তো আমরা 3 নম্বর নিয়মটা দেখছি, তো আমি এবার 4 নম্বর নিয়মে যাব। তো সমাকলনের 4 নম্বর যে নিয়মটা সেটা হলো সূচক। তো সূচকটা কিভাবে করব, সূচক দেখা এখানে ই আছে 5e, এই যে ই ই ই, আর এটা ই বাদে ই বাদে। তো আমরা এখানে দুইটা জিনিস মাথায় রাখতে হবে, যদি ই থাকে তাহলে ই থাকলে যা আছে তাই হবে, মাথারটা অন্তর্কলন করে নিচে বসবে, অর্থাৎ পাওয়ারটা অন্তর্কলন করে নিচেও বসবে, আর সমাকলন চিহ্ন উঠে প্লাস সি হবে। তাহলে ই থাকলে এই লাইনটা লিখে দিতে হবে, ই থাকলে। তো দেখো এখানে সমাকলন 4 নম্বর যেটা আছে সেটা হলো সূচক। তো 4 নম্বরটা হলো কি সূচকের নিয়মে। সূচকের নিয়মে কি করব, এই ই ই ই ই আর এটা ই বাদে ই বাদে আর ই বাদে। তো এটা আমরা মাথায় নেব, যদি ই থাকে তাহলে আমরা কি লিখব, ই থাকলে যা আছে তাই হবে, তাই, আর পাওয়ারের অন্তর্কলন করে নিচে বসে, আর সমাকলন চিহ্ন উঠে প্লাস সি হবে। তো আমরা একটুখানি যদি দেখেন, তো এইটার সাপেক্ষে আমি এইখানে দেখাচ্ছি, এটা আগে দেখাচ্ছি বোঝানোর জন্য। তাহলে এইটা আছে, আমরা এইটা আগে সরাই দেবো, তাহলে এই সরাই দিলে এই সমাকলন ই পাওয়ার 4x, আমরা এইটা সরাই দিয়েছি আর যা ছিল তাই লিখেছি। তো ই থাকলে আমি বলছি কি, ই থাকলে যা আছে তাই হবে। তাহলে এই 8 বসালাম, 8 এই ই 4x, আর এটার অন্তর্কলন, তাহলে এটার অন্তর্কলন কি, এই x এর পাওয়ার যদি 1 হয় তাহলে এর সাথে যেটা থাকে সেটা হয়, তাহলে সেটা হলো 4, আর এই সমাকলন চিহ্ন উঠে প্লাস সি। এবার এইটা আর এটা কাটলে কত হয়, এটা আর এটা যদি ভাগ করি তাহলে হয় 2 e পাওয়ার 4x সমাকলন চিহ্ন উঠে প্লাস সি, এটা অ্যান্সার। তো আমি কি বলেছি, বলেছি যদি ই থাকে তাহলে যা আছে তাই হবে, কোথায় উপরে বসবে, আর পাওয়ার একটা অন্তর্কলন করে নিচে বসবে, আর সমাকলন চিহ্ন উঠে প্লাস সি হবে। এই লাইনটা তোমরা লিখে নিবে, এই লাইনটা লিখে নিলে তোমাদের আর ভুল হবে না। বইয়ে লিখে নেওয়া ভালো, তাহলে আর ভুল হবে না। খাতায় লিখলে খাতা তখন মনে থাকবে না কোথায় কি, কিন্তু বইয়ে যদি লেখা থাকে, বই এই পৃষ্ঠা খুললে তখন মনে পড়বে যে এটা এই নিয়মে করা। তাহলে যদি ই থাকে তাহলে আমরা কি বলছি, উপরে বসবে যা আছে তাই। তাহলে আগে আমরা এইটা সরাই দিয়েছি, এটা যা ছিল তাই বসেছি। তাহলে ই থাকলে যা আছে তাই, পাওয়ার একটা অন্তর্কলন করে নিচে, আর সমাকলন চিহ্ন এটা প্লাস সি হবে। এটা দিয়ে ভাগ করলে 2 হয়, এই 2 আর এটা যা আছে তাই, এই ই নিয়ে আর এটা দেখে দেখে বসলো, এটা হলো অ্যান্সার। তাহলে আমরা কি বলছি, ই থাকলে যা আছে তাই হবে, কোথায় উপরে, আর পাওয়ার একটা অন্তর্কলন করে নিচে, সমাকলন চিহ্ন উঠে প্লাস সি। তাহলে দেখো আমরা এটা করছি, এটা মুছে দিলাম। তো আমরা যদি আরেকটা করি, এটা যদি করি, দেখো এটা যদি করি তাহলে একটু সরে দেবো, 2 সরে গেল। আমরা কিছু করিনি, জাস্ট 2টা সরাই দিয়েছি, আর এটা যা আছে তাই। এবার কি বলেছি, ই থাকলে যা আছে তাই কোথায় উপরে বসে, আর পাওয়ার একটা অন্তর্কলন করে নিচে বসবে, আর সমাকলন চিহ্ন উঠে প্লাস সি। তো আমরা করি এই যে 2 ই তো আমরা কি করলাম, 2 আছে 2, ই থাকলে আমরা যা আছে তাই সেভাবে উপরে বসবে, পাওয়ার একটা অন্তর্কলন করে নিচে, তাহলে x এর পাওয়ার যদি 1 হয় তাহলে এর সাথে যেটা আছে সেটা নিচে বসে, এর সাথে আছে -2, -2 নিচে বসলো, আর সমাকলন চিহ্ন। তো দেখো আমরা এটা করব, এটা করলে কি হয়, এটা যদি করি তাহলে আমরা এই 2টা আগে সরাই দিব, তাহলে কি থাকে e পাওয়ার 2x dx। তাহলে এই 2 ই থাকলে আমরা বলছি যা আছে তাই, পাওয়ার একটা অন্তর্কলন করে নিচে আর সমাকলন চিহ্ন উঠে প্লাস সি, এই 2 2 কেটে যায়, মাইনাস থেকে মাইনাস ই পাওয়ার 2x plus c। তো আমরা কি বলছি দেখো, এই 2টা আগে সরাই দেব, আর ই থাকলে যা আছে তাই, আর পাওয়ার একটা অন্তর্কলন করলে হয় 2, এই x এর পাওয়ার যদি 1 হয় তাহলে এর আগে 2 আছে, 2 বসে যায়, এই 2 2 কেটে যায়, তাহলে মাইনাস এই মাইনাস আর ই থাকলে যা আছে তাই আর এই প্লাস সি। তাহলে আশা করি বুঝতে পারছো বিষয়টা। তাহলে আমি পরেরটা করছি, দেখো পরেরটা যদি করি তাহলে কি হয়, এটা যদি করি তাহলে ই থাকলে যা আছে তাই, পাওয়ার একটা অন্তর্কলন করলে হয় 7 প্লাস সি, এটা অ্যান্সার। আমি বলছিলাম ই থাকলে যা আছে তাই হবে, পাওয়ার একটা অন্তর্কলন করে নিচে বসবে আর সমাকলন চিহ্ন উঠে প্লাস সি হবে। তো আমি এটা করতেছি, দেখো এটা যদি করি তাহলে কি হয়, সমাকলন চিহ্ন এটা যদি আমরা 5টা আগে সরাই নিলাম, সমাকলন চিহ্ন e পাওয়ার x dx, তাহলে আমরা 5 ই থাকলে যা আছে তাই, মাথাটা অন্তর্কলন করলে 1, সমাকলন চিহ্ন প্লাস সি, তাহলে নিচে 1 দেওয়া লাগবে না, 5 e power x plus c, এটা অ্যান্সার। আমরা বলছি কি 5টা সরাই দেব, ই বসে গেল, আর ই থাকলে কি হবে যা আছে তাই, কোথায় বসবে উপরে, আর পাওয়ারটা অন্তর্কলন করে নিচে আর সমাকলন চিহ্ন উঠে প্লাস সি, তাহলে আমাদের অ্যান্সারটা হয়ে গেল। এবার এটা যদি আমরা দেখি, এটা অবশ্যই ই না, ই বাদে যদি অন্য কিছু থাকে তাহলে আমরা কি লিখব, ই বাদে যদি অন্য কিছু থাকে যা আছে তাই উপরে বসে, পাওয়ার একটা অন্তর্কলন করে করে নিচে প্রথমে বসে, তারপর লন দিয়ে প্রথমটা আর সমাকলন চিহ্ন উঠে প্লাস সি হবে। তাহলে ই বাদে যদি অন্য কিছু থাকে 5 1 এ আর 3, এটা ই না, ই বাদে অন্য কিছু, ই বাদে অন্য কিছু থাকলে যা আছে তাই হবে, কোথায় উপরে বসবে আর পাওয়ার একটা অন্তর্কলন করে নিচে বসবে, আর লন দিয়ে প্রথমটা বসবে, লন দিয়ে প্রথমটা বসবে, আর সমাকলন চিহ্ন উঠে প্লাস সি হবে। সমাকলন চিহ্ন উঠে আমরা কি বলছি? প্লাস সি হবে। তো দেখো আমরা এটা করি, এটা করলে আমরা এটা ই না, ই বাদে যদি অন্য কিছু হয় তাহলে যা আছে তাই মাথায় উপরে বসে, পাওয়ার একটা অন্তর্কলন করলে 1, 1 লেখা লাগে না, তাহলে যা আছে তাই, আর সমাকলন চিহ্ন উঠে প্লাস সি। তাহলে ই বাদে যদি অন্য কিছু থাকে তাহলে আমরা বলছিলাম কি যা আছে তাই উপরে বসে, আর পাওয়ার একটা অন্তর্কলন করে নিচে, তাহলে পাওয়ার একটা অন্তর্কলন করলে 1, 1 লেখা লাগে না, তারপর লন দিয়ে প্রথমটা, প্রথমটা মানে 5, আর সমাকলন চিহ্ন উঠে প্লাস সি। দেখো আমরা বলছি ই বাদে অন্য কিছু আছে তাহলে উপরে বসে, পাওয়ার একটা অন্তর্কলন করে নিচে বসে, পাওয়ার একটা অন্তর্কলন করে নিচে বসে, তারপর লন দিয়ে প্রথমটা, আর তাহলে লন দিয়ে প্রথমটা মানে লন দিয়ে প্রথম মানে এটা, তাহলে এটা আমরা করি, দেখো এটা যদি করি তাহলে কি আছে, যা আছে তাই বসবে, পাওয়ার একটা অন্তর্কলন করে আগে লন দিয়ে প্রথমটা প্লাস সি, এটা যদি করি তাহলে কি আছে, যা আছে তাই হবে, পাওয়ার একটা অন্তর্কলন করলে হয় 3, লন দিয়ে প্রথমটা মানে 3, সমাকলন চিহ্নটা প্লাস সি। তো এইভাবে যদি আমরা করি তাহলে আমাদের অঙ্কগুলো শেষ হয়ে যাবে। তো এইভাবে তোমরা প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করলে দেখবা তোমাদের অঙ্কে কোনো সমস্যা থাকবে না। চারটা নিয়মের অঙ্ক আমরা করছি, প্রথম দিন দুইটা আর আজকে দুইটা। তো সকলকে ধন্যবাদ।